হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা ইউএস এর ইমিগ্রেন্ট, নন ইমিগ্রেন্ট বা বিভিন্ন ক্যাটাগরির ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, তো কিভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন এবং ইউএস এম্বাসি নূতন কি সংযোজন নিয়ে এসেছে, তাদের কোন পোর্টাল থেকে বর্তমানে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সেই বিষয়ে আজকে আলোচনা করব। যারা ইউএস এর বিষয়ে ইন্টারেস্ট অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন, কারণ বর্তমানে হচ্ছে আগের যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া যেত যে পোর্টাল থেকে, সিজিআই পোর্টাল, সেই পোর্টালটাকে বর্তমানে ইউএস এম্বাসি ক্লোজ করে নূতন একটি পোর্টাল সংযোজন করেছে। এবং ইতিমধ্যে যারা সিজিআই পোর্টালে অর্থাৎ পুরানো সিজিআই পোর্টালে যারা ইন্টারভিউ ডেট নিয়েছেন তাদেরকেও এই নূতন পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনার যে নাম্বারটি রয়েছে ফর্মের নাম্বারটি এখানে ইনপুট করে দেন আপনাকে রেজিস্ট্রেশন করে রাখতে হবে। আদারওয়াইজ আপনার পুরানো যে সিজিআই পোর্টালের অ্যাপয়েন্টমেন্ট ডেটটি বাতিল হতে পারে নূতন পোর্টালে যদি আপনি আপডেট না করেন। তো সেই ক্ষেত্রে কিভাবে আপনি নূতন পোর্টালে রেজিস্ট্রেশন করবেন এবং যারা নূতন রয়েছেন কিভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, আর যারা পুরাতন রয়েছেন, যারা অ্যাপয়েন্টমেন্ট ইতিমধ্যে নিছেন তারা কিভাবে রেজিস্ট্রেশন করে এই সিজিআই পোর্টালে আপনাদের তথ্যটি আপ কিভাবে আপডেট করবেন সেই বিষয়ে বিস্তারিত দেখাবো এবং কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে আপনাদের পুরো বিষয়টি কি আমি শেয়ার করব, যাতে আপনারা খুব সহজে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারেন অথবা যারা ডেট নিয়েছেন ইতিমধ্যে তারা এখানে রেজিস্ট্রেশন করতে পারেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে আমরা দেখে আসি কিভাবে নূতন পোর্টালে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন।
যাবেন। চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে যাওয়ার পরে সার্চ বক্সে গিয়ে লিখবেন ইউএসএ ভিসা ডক্স। এটি লেখার পরে একবারে সর্বপ্রথমে চলে আসছে apply for U S A visa C G I portal, যেটি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেন হচ্ছে কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, সেক্ষেত্রে বি সিলেক্ট করবেন। বি সিলেক্ট করলে অটোমেটিকলি বাংলাদেশ চলে আসবে। আপনি যদি অন্য কোনো কান্ট্রি থেকে অ্যাপয়েন্টমেন্ট নেন সেক্ষেত্রে সেই কান্ট্রি সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে নিচ্ছি সেক্ষেত্রে বাংলাদেশ সিলেক্ট করলাম। এরপরে হচ্ছে কোন ক্যাটাগরির আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, এখানে নন ইমিগ্রেন্ট, ইমিগ্রেন্ট সকল ক্যাটাগরি রয়েছে। তো আমি যেহেতু নন ইমিগ্রেন্টের অর্থাৎ বি ওয়ান বি টু অ্যাপ্লিকেশনটির অ্যাপয়েন্টমেন্ট নিব, সেই ক্ষেত্রে B one B two select করলাম। দেন এখানে একটি ইম্পর্টেন্ট নোটিশ আসছে, এটা আপনারা পড়ে নেবেন। আমি ক্লোজ করে দিলাম। এখানে how to apply, এখানে ক্লিক করার পরে দেন হচ্ছে শিডিউল your appointment, এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে। এবং এখানে pay your visa fee, visa ফির জন্য আপনি এখানে ইয়া করতে পারবেন, সেক্ষেত্রে অনলাইনে পে করতে পারবেন এবং অফলাইনে আপনার ইস্টার্ন ব্যাংকের মাধ্যমে পে করা যায়। তো সেক্ষেত্রে আমি যেহেতু অ্যাপয়েন্টমেন্ট নেব তো সিলেক্ট করলাম schedule appointment. Schedule appointment select করার পরে এখানে ছোট্ট করে অনলাইন ইউজিং this website এইখানে ক্লিক করতে হবে।
লোড হচ্ছে। তো এখানে ক্লিক করার পরে আমার যেহেতু অ্যাপ্লিকেশন করা আছে সেই ক্ষেত্রে অটোমেটিকলি চলে আসছে। তো আমি এটাকে লগ আউট করে ফেলি। যারা নতুন অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই ক্ষেত্রে আপনারা এখানে ফার্স্ট অফ অল রেজিস্ট্রেশন করতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট থাকে, এর আগে রেজিস্ট্রেশন করে থাকেন, সেক্ষেত্রে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এবং ক্যাপচার টেক্সট দিয়ে অটোমেটিকলি ঢুকে যেতে পারবেন। এবং যাদের পুরনো সিজিএ পোর্টালে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছেন তারা এই পোর্টালে আপডেট করতে হবে। সেই ক্ষেত্রে আপনার অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে এবং যেই ইমেলটা দিয়ে আপনি ওই পুরনো সিজিএ পোর্টাল রেজিস্ট্রেশন করেছিলেন এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছিলেন সেই ক্ষেত্রে সেই সেম ইমেল আইডি এখানে প্রবেশ করাতে হবে এবং এটা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আদারওয়াইজ আপনি যে পেমেন্টটা করেছেন বা খুঁজে পাবেন না, সেক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটি বাতিল হতে পারে। তাই অবশ্যই সেম যে তাই অবশ্যই যে ইমেল আইডি দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন ঠিক সেই ইমেল আইডি দিয়ে এখানে রেজিস্টার করতে হবে। এখানে don't I have account এখানে ক্লিক করবেন। দেন আপনি এখানে নাম, password, confirm password, email address, given name, surname এবং আপনার কিছু সিকিউরিটি কোশ্চেন আছে, এগুলি ফিল আপ করবেন। আমার যেহেতু অলরেডি রেজিস্ট্রেশন করা আছে সেই ক্ষেত্রে আমি সরাসরি এখানে ঢুকে যাচ্ছি। পিসিপিজেড কিউ, সরি এটা বড় হাতে দিতে হবে। ওকে, সিকিউরিটি কোশ্চেন একবার রেজিস্ট্রেশন করার পরেও আবার করতেছে what is your favourite food. তো আমি আমার ফেভারিট ফুড দিয়ে দিলাম। তারপর হচ্ছে what is the name of college your applicant, কোনটা সেটি আমি দিয়ে দিতে হবে। ওকে, চলে আসছে আমার অ্যাপয়েন্টমেন্ট যেটা নেওয়া আছে আপনার B one B two বিশ ডলার বিজনেস, আপনার একশো পঁচাশি ডলার আপনি পেমেন্ট করেছিলাম সেটা এখানে চলে আসছে। আর আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট হয়েছে হচ্ছে জুলাইয়ের সাতাশ তারিখ দু হাজার পঁচিশ আটটা পনেরোতে, সকাল আটটা পনেরোতে। আপনি অ্যাপয়েন্টমেন্ট যদি নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সব ড্যাশবোর্ডে চলে আসবে। এবং যারা নতুন অ্যাপয়েন্টমেন্ট নেবেন অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন এখানে আপনি ক্লিক করবেন। আর যারা ইতিমধ্যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন আপনারা চাচ্ছেন রিশিডিউল করবে, সেক্ষেত্রে আপনি এখানে এসে ক্লিক করলে রিশিডিউল করতে পারবেন। রিশিডিউলে ক্লিক করার পরে এখানে আপনার যদি মেম্বার গ্রুপ মেম্বার আরও থাকে সেক্ষেত্রে তাদের নামও শো করবে। তারপর এখানে আপনার ক্যালেন্ডার, এখানে যে ডেটগুলি থাকবে, এখন বর্তমানে ডেট স্লট অ্যাভেলেবেল না, সেক্ষেত্রে নো স্লট অ্যাভেলেবেল লেখা উঠছে। যদি আপনার এখানে ডেট অ্যাভেলেবেল থাকতো সেক্ষেত্রে আপনি ক্যালেন্ডারে যে কোনো ডেট দেখা এবং সময় অনুযায়ী আপনি সিলেক্ট করে আপনি আপনি অ্যাপয়েন্টমেন্টটি কনফার্মেশন কনফার্ম করতে পারতেন, নতুন করে রিশিডিউল করতে পারতেন। যেহেতু ডেট নাই সেক্ষেত্রে আমি এখন দেখাতে পারছি না। এবং আপনারা যারা নতুন অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেক্ষেত্রে এটা ক্লিক করবেন। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে কোয়ারি করতে পারেন, এখানে ফিডব্যাক রিকোয়েস্ট আছে এবং আর্জেন্ট যদি ইমার্জেন্সি কোনো রিকোয়েস্ট থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে করতে পারবেন এবং ফিডব্যাক রিকোয়েস্টে আপনি এখানে আবার আপডেট পাবেন। তো এই ছিল কিভাবে আপনারা সিজিআই পোর্টালে, নতুন যে সিজিআই পোর্টাল সেটিতে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং পূর্বে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন পুরাতন সিজিআই পোর্টালে তারা কিভাবে রেজিস্ট্রেশন করে তাদের রেজিস্ট্রেশন করে তাদের অ্যাপয়েন্টমেন্টটি নতুন সিজিআই পোর্টালে আপডেট করবেন।
আরেকটি ইম্পর্টেন্ট নোটিশ হচ্ছে, যারা এক বছরের অধিক সময়ে আপনারা ডেট নিয়েছেন, তাদের এক বছরের অধিক সময় হয়ে গেছে, তারা অবশ্যই তাদের সিজিআই পোর্টালে আবার নূতন করে ফর্ম পূরণ করে আপলোড আপলোড দিবেন ফর্ম নাম্বার দিয়ে। কারণ এক বছরের পরে হয়ে যাবে, ডেট হয়ে যাবে, তখন আপনার সেই ফর্মটি আপলোড করার জন্য ইউএস এম্বাসি এটিকে রিকোয়ারমেন্ট করে। আর যাদের কোনো তথ্য আপনার সংযোজন করতে হবে বা ই করতে হবে, দেখা যাচ্ছে আপনি নতুন দুই একটা দেশ ঘুরেছেন বা আপনার কোনো বিষয় মনে হলো যে আমার এই বিষয়টি আপলোড করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে আপনি নতুন করে আরেকটি ফর্ম পূরণ করে আপনি সিজিআই পোর্টালে আপনি আপলোড করতে পারবেন এবং সেটি আপডেট হয়ে যাবে। এবং এটি করতে হবে হচ্ছে আপনার সাত দিন আগে, অর্থাৎ আপনার ইন্টারভিউর সাত দিন আগে আপনি যে কোনো ধরনের সংযোজন করতে পারবেন। সাত দিনের মধ্যে পড়ে গেলে এটি করতে পারবেন না, সেক্ষেত্রে ইউএস এম্বাসি আপনার ইন্টারভিউটি বাতিল করতে পারে। অবশ্যই মাথায় রাখবেন যে সাত দিনের আগে যত প্রকার সংযোজন রয়েছে সেটি করবেন। আর যারা ফর্ম পূরণ করার আগে হচ্ছে ডেট নেন, সেই ক্ষেত্রে ইউএস এম্বাসি এটি কঠোরভাবে দেখতেছে। অনেকে রয়েছে যে ফর্ম পূরণ করে আপনার পূরণ না করে আপনার ইউএস এম্বাসির একটি ডেট নিয়ে রাখেন, পরবর্তীতে ফর্ম পূরণ করে সিজিআই পোর্টালে আপলোড করেন। সেই ক্ষেত্রে আপনার যদি কোনো কারণে ফর্ম পূরণ না করে আপনি ডেট নিয়ে থাকেন, সেটি যদি কোনোভাবে তারা পূরণ বুঝতে পারে বা এটি প্রুভ হয়, সেই ক্ষেত্রে আপনার ইন্টারভিউ ডেটটি বাতিল হতে পারে এবং আপনার ভিসাটি রিজেক্ট হতে পারে। তাই সেই ক্ষেত্রে এই বিষয়গুলি আপনারা খুবই কেয়ারফুলি দেখবেন এবং সমস্ত কিছু সঠিকভাবে করলে আপনার স্বপ্ন পূরণ হতে পারে, পেতে পারেন আপনি ইউএস এর ভিসা। তো আজকে ইউএস এর এম্বাসি যে এই আপডেটগুলি রয়েছে সমস্ত কিছু আপনাদের মধ্যে শেয়ার করেছি, আশা করি এটি আপনাদের উপকারে আসবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তারপরে যদি কোনো কিছু জিজ্ঞেস করা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।